আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার শেষ সময়ের প্রস্তুতি যেমন হলে চাকরিটি আপনার হতে পারে। দেখুন, আমি যে বিষয়গুলো বলবো সেই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আল্লাহর ইচ্ছায় ইনশাল্লাহ আপনারা সফল হতে পারেন। দেখুন, প্রথমেই আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে হতাশ হওয়া যাবে না। হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। আল্লাহকে বলতে হবে, হে আল্লাহ, আমি যে প্রশ্নগুলো পড়ব এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তুমি কমন দিও। দেখুন, আপনি অনেক প্রশ্ন পড়তে পারেন, ধরুন আপনি 5000 প্রশ্ন পড়েছেন, কিন্তু আপনি যে প্রশ্নটি পড়েননি সেই প্রশ্নটি থেকেই আসলো এবং আপনি উত্তর করতে পারলেন না। কিন্তু কেউ একজন 1000 প্রশ্ন পড়েছে, সেখান থেকেই তার কমন চলে এসেছে, তার চাকরিটি কিন্তু হয়ে যাবে। সুতরাং এই মুহূর্তে সর্বোত্তম কাজ হবে প্রথমেই আল্লাহ তাআলাকে স্মরণ করা এবং তার কাছে অধিক পরিমাণে চাওয়া। এরপর আমি আপনাদেরকে বলবো যে পরীক্ষায় বা পড়াশোনায় যে পদ্ধতিটা আপনাদের অবলম্বন করতে হবে। প্রতিদিন আপনাদের আলাদা আলাদা সাবজেক্ট পড়তে হবে। একদিনেই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলো সাবজেক্ট একদিনে পড়লে কিন্তু এই সময়টাতে রিভিশন দিয়ে সময় টাইম পাবেন না। বরং আপনারা কি করবেন, এই যে প্রথমে ধরুন বাংলা শুরু করবেন। বাংলা আপনারা কিছু প্রশ্ন দাগিয়ে নেবেন। ধরুন লাল কালি দিয়ে কিছু প্রশ্ন দাগিয়েছেন, ধরুন আপনারা লাল কালি দিয়ে 500 ইনফরমেশন দাগিয়েছেন, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে ফেলুন একবার। এরপরে হচ্ছে নীল কালি দিয়ে হচ্ছে ধরুন 400 প্রশ্ন দাগিয়েছেন, এই 400 প্রশ্ন আরও একবার পড়ে ফেলুন। ঠিক এভাবেই আপনারা দাগিয়ে রাখা টপিকগুলো বারবার বারবার একদিনেই বাংলা বইটা চেষ্টা করুন 2 থেকে 3 বার শেষ করার, পারলে 4 বার শেষ করুন। এভাবেই বাংলা শেষ করবেন এবং পরের দিন ইংরেজি শুরু করার আগে অন্তত 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা এই বাংলা টপিকটা রিভিশন দিয়ে দিবেন। ঠিক এভাবেই হাতে কিন্তু সময় রয়েছে, আপনারা যতটুকু সময় রয়েছে কাজে লাগানোর চেষ্টা করবেন। ঠিক এরপরে গণিত শুরু করবেন। তবে গণিতটা মানে একটি সাবজেক্টের পাশাপাশি প্রতিদিন 2 ঘন্টা করে গণিত রাখা উত্তম হবে, 1 থেকে 2 ঘন্টা করে গণিত রাখা উত্তম হবে। তবে হ্যাঁ, এত বেশিও রাখতে হবে না, কারণ গণিত থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন আসবে না। সাধারণ বিজ্ঞান যেহেতু গণিতের সঙ্গে মিলে রয়েছে, তাই দেখা যাবে 10 নম্বরের জন্য কিন্তু আপনাদের এই মানে আরও বাকি যে 80 নম্বর রয়েছে, এই 80 নম্বরের প্রস্তুতিতে কোনো ঘাটতি ফেলানো যাবে না। প্রতিদিন 1-1.5 ঘন্টা করে অঙ্ক করুন, ইনশাল্লাহ এনাফ হয়ে যাবে। ঠিক এভাবেই আপনারা প্রস্তুতি শুরু করতে পারেন। যাই হোক, আমাদের আরও একটি বিষয় যে আমি আপনাদেরকে বলছি, তাহলে প্রতিদিন এই সাবজেক্টগুলো বারবার পড়ুন। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি কথা হচ্ছে পড়বেন, প্রতিদিন তো সাবজেক্ট ভিত্তিক পড়বেন এবং এমসিকিউ টেস্ট পরীক্ষাগুলো দিবেন। মানে 3 নম্বর কথা হচ্ছে যত বেশি আপনারা পরীক্ষা দিবেন তত বেশি কিন্তু আপনারা উপকৃত হবেন, কারণ এই সময় কনফিউজড হয়ে যাবেন অনেক বেশি। তাই আপনারা যদি এই সময়ে মানে পরীক্ষা দেন, যদি আপনারা এমসিকিউ পরীক্ষাগুলো দেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রস্তুতি কেমন এবং আপনারা কিভাবে উত্তর করতে পারবেন, সময় মেনটেন সব কিছু কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এই বিষয়গুলো বলবো আল্লাহর কাছে অধিক পরিমাণে চান এবং সাবজেক্ট ভিত্তিক একদিনে 2-3টা সাবজেক্ট শেষ করুন এবং নেক্সট দিনে সেই সাবজেক্ট শুরু করার আগে সেই সাবজেক্টের রিভিশন দেন। ধরুন এই দুইটা সাবজেক্ট হয়ে গেছে, এবার আপনি গণিত তো প্রতিদিন পড়বেন। বাংলাদেশ শুরু করার আগে আপনি চিন্তা করুন যে ইংরেজি, বাংলা না হলে আবার ইংরেজি রিভিশন দেন। ঠিক এভাবে আন্তর্জাতিকের দিন আপনি হচ্ছে আবার হচ্ছে ইংরেজি রিভিশন দেন। এরপরে সাধারণ বিজ্ঞানের দিন আপনি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী রিভিশন দিবেন। ঠিক এভাবেই আপনারা রিভিশন দিতে থাকবেন প্রতিদিন, ঠিক আছে? আর আপনারা যদি আমাদের এই যে এই রুটিন মেনটেন করে পড়াশোনা, এবং আমরা কিন্তু সাজেশন আকারে আপনাদেরকে দিয়ে দেবো, সাজেশন আকারে টপিক ভিত্তিক পড়াশোনা দিয়ে দেবো। এখন থেকেও আপনারা যুক্ত হতে পারেন। এখন যুক্ত হলে প্রতিদিন তো গাইডলাইন মেনে পড়াশোনা করতে পারবেন মাত্র 30 টাকা। এই যে এক কাপ মানে চায়ের দামও ধরতে গেলে হবে না, জাস্ট নামে মাত্র এই ফিটা দিয়ে আপনারা কি করবেন, নামে মাত্র ফি দিয়ে এখনই ভর্তি হয়ে যাবেন। জাস্ট এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করলেই কিন্তু আমাদের প্রাইমারি টার্গেট চূড়ান্ত প্রস্তুতির জন্য আপনারা জাস্ট এই পরীক্ষাগুলো দেওয়া এবং প্রতিনিয়ত পরীক্ষার পড়াশোনার জন্য কিন্তু আপনারা অ্যাড হতে পারবেন। সাজেশন ভিত্তিক পড়া দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে, সব মিলে ইনশাল্লাহ এই 7 দিনের প্রস্তুতি আপনাকে অনেক অনেকটা বেশি এগিয়ে দেবে। এছাড়াও আপনারা যারা আমাদের ফাইনাল ব্যাচগুলোতে ভর্তি হতে চান, যে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, সেই সকল ব্যাচেও ভর্তি হতে পারেন। এখন কিন্তু বর্তমান অফার চলছে আমাদের, এই যে 1499 টাকা এই অফারটি চলছে। সুতরাং এখনই এই অফারে ভর্তি হয়ে যান, অন্যথা 20 ডিসেম্বরের পরেই কিন্তু আপনাদের দেখা যাবে যে 1599 টাকা দিয়ে ভর্তি হতে হবে। একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। আর যারা নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আমাদের ব্যাচ রয়েছে। সুতরাং দেরি না করে এখনই আমাদের নাম্বারে বিকাশে নগদ অথবা বিকাশে সেন্ড মানি করে এখনই আমাদেরকে WhatsApp এ টেক্সট করুন, ইনশাল্লাহ যুক্ত করে দেওয়া হবে।